এটা হচ্ছে বাটন মাশরুমের মাদার কালচার, সারা বহির্বিশ্বে যেটা পরিচিত বাটন মাশরুম, সেই বাটন মাশরুমের মাদার কালচারটা আমি আপনাদেরকে এখন দেখাবো। বাটন মাশরুমের মাদার কালচার করার জন্য আমাদের প্রথমে গিয়ে যে জিনিসটা নিতে হবে, উপকরণটা হচ্ছে গম। আমাদের বাটন মাশরুম করার ক্ষেত্রে প্রথমে আমাদের বীজের উপাদানটা নিতে হবে গম। এই গমটা হবে স্পষ্ট দানার, স্পষ্ট দানা, যেটাকে আমরা বীজ গম বলি।
বীজ হিসাবে যেটা ব্যবহার করি।
স্পষ্ট দানার গম যেটা আমরা যেটাকে বীজ হিসাবে ব্যবহার করি,
সুস্থ সবল দানা।
বীজ গম আর কি, বীজ গমটা আমরা নিব।
ঠিক আছে।
আমরা 1 কেজি পরিমাণের এখানে বীজ গম নিছি। আমরা এখানে 1 কেজি পরিমাণের বীজ গম নিছি। এই 1 কেজি পরিমাণের বীজ গম নেওয়ার পরে এটাকে আমরা ভালোভাবে ধুয়েছি। এটা ভিজায় রাখার প্রয়োজন নাই, আবার আপনি যদি চান 2-1 ঘন্টা ভিজায় রাখতে পারেন। তবে ধানের ক্ষেত্রে ধানটা ভিজায় রাখার প্রয়োজন আছে, এটা ভিজায় রাখার প্রয়োজন নাই। এটা আমরা সিদ্ধ করছি 30 থেকে 35 মিনিট। এটা আমরা সিদ্ধ করছি 30 থেকে 35 মিনিট।
সফট হয়েছে।
এটা সিদ্ধটা এমনভাবে হবে, প্রতিটা গমই সিদ্ধ হবে, একটা গম থেকেও ভাত বের হবে না। গমটাকে এভাবে চাপ দিলে পরে হাতে এভাবে গলে যাবে, কিন্তু একটা গমও ভাত বের হবে না। যদি দুই একটা গম থেকে ভাত বের হয়,
একটা গম দেন এই পাশে দেন একটু।
যদি দুই একটা গম থেকে ভাত বের হয়,
দিয়ে দেখেন তাহলে।
যদি দুই একটা গম থেকে ভাত বের হয় সেটা বাছাই করে ফেলতে হবে।
দেখি,
কারণ যদি গম থেকে ভাত বের হয় সেখানে ময়েশ্চারটা থেকে থাকবে। যদি ময়েশ্চার থেকে যায় সেখানে ময়েশ্চার থেকে থাকার কারণে গ্রিন মোল্ড হবে। তার কারণে আমরা যেন গম থেকে ভাত না বের হয় সেটা খেয়াল রাখবো।
খুব সিদ্ধ হয়নি তো?
সিদ্ধ হয়েছে, এটা হচ্ছে আমরা ওই যে পানি ঝরানোর পরে এটা ময়েশ্চারটা কন্ট্রোল করে নিয়েছি, তো ময়েশ্চার যেটা ছিল ওটা কন্ট্রোল নেওয়ার কারণে এটা একটু শুকায় গেছে, এই জন্য এরকম লাগতেছে।
মানে গমের শুধু আগাটা একটু ফাটবে, মানে সিদ্ধ করে।
ফাটবে না, এটা ফাটবে না আর কি, ফাটলে পরে এটা বাদ বের হবে।
ধান
হ্যাঁ,
এখানে মূল রেশিওটা হচ্ছে 30 থেকে 35 মিনিট। 30 থেকে 35 মিনিট আমরা যখন এটা করব তখন এটা এমনভাবে সিদ্ধ হবে একটা গম থেকেও ভাত বের হবে না, প্রতিটা গমই সিদ্ধ হবে। এটা তারপর আমরা করার পরে এটা কিন্তু আমি পানি ঝরাইছি, পানি ঝরানোর পরে এটা ফ্যানের বাতাসে আমরা হালকা ময়েশ্চার যে থাকবে ওই ময়েশ্চারটা একটু শুকাই নেব।
দেখে দেখে দেখান তো।
তারপর আমরা প্রতি কেজিতে আমরা 1 কেজি পরিমাণ গম নিচ্ছি, তাহলে প্রতি কেজিতে আমরা ক্যালসিয়াম কার্বনেট চুন,
চুন।
ক্যালসিয়াম কার্বনেট বা চুন প্রতি কেজিতে নিব হচ্ছে 10 গ্রাম।
1 কেজি গমে 10 গ্রাম চুন।
1 কেজি গমে 10 গ্রাম চুন। এখানে পিপির ওজন আছে সব মিলে প্রতি কেজিতে হচ্ছে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট বা চুন। বাটনের মাদার করার ক্ষেত্রে প্রতি কেজিতে ক্যালসিয়াম কার্বনেট বা চুন হচ্ছে 10 গ্রাম।
20 গ্রাম 10 গ্রাম।
এটা হচ্ছে জিপসাম। আমরা জিপসামটা দেবো হচ্ছে 20 গ্রাম।
জিপসাম,
চুনটা আবার একটু বলেন।
10 গ্রাম, 1 কেজিতে 10 গ্রাম চুন, আর জিপসাম হলো 20 গ্রাম।
প্রতি কেজিতে 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট চুন, 20 গ্রাম জিপসাম। তারপর এটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর আমরা হচ্ছে এটা দুই পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে কাচের বোতলে আর একটা হচ্ছে পিপিতে। আমরা যখন পিপিতে করবো এটা 7-10 পিপি নিব এবং ডাবল পিপিতে করব। আমি পিপিটা নিয়ে আসি
7-10।
কাচের বোতলে।
কাচের বোতলে।
পিপিতে করার জন্য আমরা 7-10 পিপি নেব, ফিটনেস হচ্ছে 0.1।
এখানে আসেন, এই ফাঁক।
পিপিটা ডাবল করে নিতে হবে।
হ্যাঁ স্যার।
7-10 পিপি, পিপিটা ডাবল করে নিতে হবে।
নিচ থেকে নিন তাহলে উপরে কাপটা আসবে। আরো নিচে।
আপা আমার তো অনেক ভালো হয়েছে। আপা মোচার কথা তাকান কোনো
250 থেকে 300 গ্রাম নেব। পিপিতে নিব হচ্ছে 250 থেকে 300 গ্রাম।
সবাই একটু খেয়াল করি।
পিপিতে নিব 250 থেকে 300 গ্রাম। আমরা এটাতে নেক দিব।
ভিতরে হাওয়া থাকলে সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নেই।
এটা টাইট করা লাগবে না?
না, এটা টাইট
না, এটা কোনো টাইট করতে হবে না।
বীজের ক্ষেত্রে
তারপরে এই যে এরকম একটা তুলোকে মুড়িয়ে এরকম মুখে দিয়ে দিব। তারপর এটা হচ্ছে ক্যাপ লাগাই দিব। ক্যাপ লাগাই রাবার লাগাই দিব। এ হচ্ছে পিপি 250 গ্রাম। আর বোতলে নিব হচ্ছে আমরা, এই বোতলে ওয়েট সহ হবে হচ্ছে 250 গ্রাম, কিন্তু বোতলে বীজ যাবে হচ্ছে 150 গ্রাম, 150 গ্রাম এ পর্যন্ত নিব। আর এতটুকু অংশ খালি থাকবে বোতলে,
নিচে ধরেন ভাই, আমাদের এখান থেকে আসতেছে না।
বোতলে এতটুকু অংশ খালি থাকবে।
এর বোতলের সাইজ কত?
এটা 250, 4 বাই 3 অংশ, 4-এর 3 অংশ ই করবো আমরা নিব, আর এক অংশ খালি থাকবে। 4-এর 3 অংশ নিব, এক অংশ খালি থাকবে।
যে কোনো সাইজের বোতল হবে?
বোতল যে কোনো সাইজে হলে হবে, 250 থেকে 300 গ্রাম নিতে পারবো আমরা সর্বোচ্চ।
তারপর যে মনে করেন বোতলে দেওয়া দরকার নেই।
ভালো করে
পিপিতে করতে পারবো, হ্যাঁ, আমি এই জন্য, তার জন্য আমরা পিপি দেখাইছি, পিপিতে আমরা করতে পারবো, এই জন্য আমি পিপি দেখাইছি। বোতলে নেওয়ার পরে আমরা বোতলের ক্যাপ লাগাবো, তুলা দিয়ে দিছি, তারপর হচ্ছে আমরা ক্যাপটা লাগাই দেব। এটা এখন অটোক্লেভ করতে হবে। এটা 1.5 কেজি চাপে 120 ডিগ্রি তাপে 2 ঘন্টা সময়, 1.5 কেজি চাপে 120 ডিগ্রি তাপে 2 ঘন্টা সময় অটোক্লেভ করতে হবে।
হ্যালো, তোমার মোবাইল লেখো তুমি।
এটা এখন 1.5 কেজি চাপে 120 ডিগ্রি তাপে 2 ঘন্টা সময় অটোক্লেভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাসার উপজেলা কৃষি অফিস, শালকুনি মাইনাস।
কয় ঘন্টা?
2 ঘন্টা। 1.5 কেজি চাপে 120 ডিগ্রি তাপে 2 ঘন্টা সময় জীবাণুমুক্ত বা অটোক্লেভ করতে হবে।
ওই তো উপজেলা কৃষি অফিস ডাসার, মাদারীপুর।
এটা করতেই হবে বাধ্যতামূলক।
হুম।
এটাকে ড্রামে করা যাবে না?
সহকারী।
করব এরকম একটা টেস্ট টিউব, বাটন মাশরুমের এরকম একটা টেস্ট টিউব, বাটন মাশরুমের এরকম একটা টেস্ট টিউব, এরকম একটা বোতলে বা এরকম একটা পিপি ব্যাগে, আমরা যদি পিপি ব্যাগে করি তাহলে এরকম একটা টেস্ট টিউব পুরাটা এটাকে আমরা নিডেল দিয়ে খন্ড খন্ড করে কাটবো। এটাকে 5টা টুকরা বা 6টা টুকরা করা যাবে। আমরা 5টা বা 6টা টুকরা করে এই পিপিতে দিয়ে দিব, দিয়ে এটা সুন্দর করে এভাবে জাগাই দিব।
এক টুকরা, এক টুকরা না ছয় টুকরা সব?
5 টুকরা বা 6 টুকরা করা যাবে। একটা টেস্ট টিউবকে 5টা থেকে 6টা টুকরা করা যাবে।
পাঁচ টুকরা করলাম, এটাকে এক টুকরা দেবো না সব দেবো?
সব দিয়ে দিব। এটা হচ্ছে সব দিয়ে দিব,
একটাতেই সব দিব, একটা
একটা দিয়ে 5 টুকরা দিয়ে দিব। বাটনের ক্ষেত্রে দেওয়ার কারণটা হচ্ছে বাটনের যে মাইসিলামটা, বাটনের আর ওয়েস্টারের মাইসিলামটা তুলনামূলক হালকা হয়।
মানে
বাটনের যে মাইসিলামটা একটু তুলনামূলক হালকা হয়, তার জন্য আমরা এরকম একটা, আমরা ওয়েস্টারের ক্ষেত্রে কিন্তু এক টুকরা দিলেই হয়, কিন্তু বাটনের ক্ষেত্রে আমরা পুরোটাই দিয়ে দিব। একটা টেস্ট টিউব এরকম একটা প্যাকেটে দিয়ে দিব, যখন বোতল করবে এরকম একটা বোতলে দিয়ে দিব। তাহলে এরকম একটা এটাকে আমরা 5টা খণ্ড করবো, 5টা খণ্ড করে ভিতরের অংশটাকে 5টা খণ্ড করে এরকম একটা ইয়েতে দিয়ে দিব, আর বোতলে করলে বোতলে দিয়ে দিব। তারপর
বোতলে দিলে কি
দেওয়ার পর এটা যখন আমাদের 25 থেকে 30 দিন বয়স হবে, তখন এটা এরকম কিন্তু এই বোতলটা এরকম পরিণত হবে। দেখেন এই বোতলটা এরকম মাইসেলিয়ামে পরিপূর্ণ হবে, এরকম সাদা ধবধবে হয়ে যাবে।
এটা হচ্ছে হলো মাস্টার মাদার,
টিস্যু মাদার, টিস্যু মাদার বা
15 দিন। এটা দেওয়ার কতদিন পর?
এটা দেওয়ার 25 থেকে 30 দিন পর
মাস্টার মাদার।
আচ্ছা,
আচ্ছা, তারপর ওটা কিভাবে পাইবেন?
মাইসেলিয়ামে পরিপূর্ণ হবে।
এটা হচ্ছে আপনার মাস্টার মাদার।
এটা হলো মাস্টার মাদার।
এরপর হচ্ছে হলো মাদার করা যাবে, মাদার।
এটা দিয়ে আমরা আবার সাব মাদার করতে পারবো।
এরপর কিভাবে বাইর করবেন?
এই যে সাব মাদারটার প্রসেসটা হচ্ছে, এই যে ভিতরের অংশটা আছে, এখানে প্রায় 150 গ্রামের মতো আছে। এই 150 গ্রামটাকে আমরা 20 গ্রাম করে, এটা যদি আমি হাতে নিয়ে এইভাবে, হাতে নিয়ে এইভাবে বাড়িতে হাতের মধ্যে ভিতরের অংশটা গুঁড়ো হয়ে যাবে, ঝুরঝুরু হয়ে যাবে। ওই ঝুরঝুরু অংশটাকে আমরা 18 থেকে 20 গ্রাম অনুমান করে এরকম যে প্যাকেটগুলো আছে, যে প্যাকেটগুলো আমরা অটোক্লেভ করে নিয়ে আসলাম, সেগুলোতে 18 থেকে 20 গ্রাম করে ঢেলে দিব। বা নিচে আমাদের যে ফরসেপ আছে, ফরসেপ দিয়ে এটা খুঁচে খুঁচে নারকেল যেভাবে করে এভাবে করে করে এইভাবে 18 থেকে 20 গ্রাম এভাবে ঢেলে দিব। ঢেলে দিয়ে এই যে বোতলের খালি উপরের অংশ রাখছি, এই খালি অংশকে 18 থেকে 20 গ্রাম দিয়ে দিব। খালি অংশটাতে এখানেও কিন্তু খালি অংশ আছে, 18 থেকে 20 গ্রাম দিয়ে এটা এভাবে ঢাকাই দিব। এটা হচ্ছে ইনোকুলেশন। এ পর্যন্ত কে বুঝেন না আমাকে প্রশ্ন করুন।
আচ্ছা, নারকেলের খোসা ইয়ে দিলে কেক দিবে, মাইসিলাম মারা যাবে না।
মাস্টার মাদার হলো, মাস্টার মাদার আমরা টেস্ট টিউব, একটা টেস্ট টিউব থেকে একটা মাস্টার মাদার করলাম। মাস্টার মাদার কমপ্লিট হওয়ার পরে আমরা 8 থেকে 10টা সাব মাদার করতে পারবো একটা মাস্টার মাদার থেকে।
এই কথাটা আর একবার, এই কথাটা আর একবার।
6টা করা যাবে।
আস্তে
আচ্ছা, আপনার বাটনের ক্ষেত্রে
6টা করা যাবে।
আস্তে আস্তে এই কথাটা।
সাপ মাদার কি গমের করতে হবে?
আমরা একটা টেস্ট টিউব থেকে একটা মাস্টার মাদার করলাম, আবার একটা মাস্টার মাদার থেকে
দাঁড়ান ভাই,
10টা ধরেন আপনার সাপ মাদার আপনি মাদার করলেন।
আমি বলি, একটা টেস্ট টিউব থেকে আমরা একটা মাস্টার মাদার করলাম বাটনের, একটা মাস্টার মাদার থেকে আমরা এখানে 150 গ্রাম আছে, 20 গ্রাম বা 30 গ্রাম করে নিয়ে আমরা 6 থেকে 8টা আবার সাব মাদার করতে পারবো।
একটুক্ষণ দাঁড়ান, একটুক্ষণ দাঁড়ান, আস্তে।
সেখানে যে খালি অংশটা আছে, এখানে খালি অংশটা, এখানে আমি 20 থেকে 30 গ্রাম ফরসেপ দিয়ে এটা নারকেলের মতো কুড়াবো। কুড়াইয়ে এখান থেকে আমি 20 থেকে 30 গ্রাম অংশ এখানে দিব, দিয়ে এটা এভাবে চাকাই দিব। তারপরে আমরা 6 থেকে 8টা হবে। এ পর্যন্ত সবাই ক্লিয়ার? এটাই হচ্ছে বাটনের কাজ।
এখন হচ্ছে আপনার যে সাপ মাদার।